খান হইছে আর দুনিয়ার রয় থাকিয়া উঠিবার বোধ পায় না। খালি উঠিয়া খালি ঘাসলা পরিষ্কার করলে কি হয়? যে একটা বড় বড় ঘাস খান হচ্ছে, সব কি মুইয়ে করিম? খালি রবে থাকিয়া। বেলা বাজে 10টা, তা উঠিবার বোধ পায় না। কাজখান করিয়ে আর ওই ঘাসখান উপরে হবে। বেশ গরম হয়ে যায়, কিন্তু জোক ঠোক হাবি জাবি কি কি থাকে, ছাওয়াটা বেড়ায় এদি ওদি, ঘাসখান পরিষ্কার করি পায় না, থাকেই রবে। থাকা ছাড়া আর জীবনে কিছু নাই। আর সিয়ে কইলে এলা কবে তোমার কোনো পান না, ঘাসখান পরিষ্কার করি পান না।
কি এত ফেতরে যাচ্ছেন?
ফেতরে দেন না ঘাসখান, কি ঘাসখান হচ্ছে তখন তো বাড়িটা পরিষ্কার করি পান না, খালি থাকি রন।
যেটা ঝাড়ু দেন তুললে না হয়।
সময় খান লাগে না, তাড়াতাড়ি রান্ধিবার লাগে, তোমার সাথে যাওয়াও লাগে নাকি? আমায় সব মুই করিম।
সময় তো লাগবেই অল্প, সময় তো লাগবেই অল্প। ওদের ঝাড়ু দিবেন, উঠান ঝাড়ু দিবেন, ও দিয়া একটা একটা করে টানে তুলবেন, তাহলে না হয়ে যায়।
হ্যাঁ, মুই টানি তুলিম আর তোমার থাকি দেখো,
তো কি করিম?
থাকি আর মোবাইলটা গুতন, মোবাইলটা তোমার মাইয়ে হয় না।
হ্যাঁ তাই তাই বুঝি।
বেশি বেজার বেজার করেন না, মাথাটা কিন্তু গরম হয়ে আছে।
বললে যে ঝাড়ু দিবে যাচ্ছেন, ওদের তুলো, একটা একটা করে টানে তুলো।
যে ওবা তুলি ধরছিলুম তাও তুলিম না।
হ্যাঁ,
তুললে তুলবেন, না তুললে নেই, মতো ঠেকা পড়ে নাই। খাইয়া দেয়া কাজ নাই, খালি সারাক্ষণ রবে থাকিয়ে।
তাহলে না হয়ে যায়, এটা নোংরা করে হয়।
এত বড় ভগবান তোমার ঘুম দিছে, ঘুমান তো না, মোবাইল টিপি থাকেন।
বেশি চিল্লায় সকালে উঠে, বেশি চিল্লায়, বেশি বেশি। ঝাড়ু দিবা যাচ্ছেন, তুলেন।
আমার কোনো দাম নাই, মোবাইল টিপি মাইয়ে হয় না, ওটু গুতু থাকবে সারাক্ষণ।
ঘাসগুলো তুলতে আর কতক্ষণ লাগে? ওটা যে ঝাড়ু দিবা যাচ্ছেন, তুললে না হয়, ঝাড়ু দেওয়ার সাথে সাথে খালি পাইম না পাইম না।
ও তুলিবেন না, মুই পাইম না। পাইম না, পাইম না। এলে তুলে দেরি হয় না ভাত রাঁধতে?
অল্প দেরি হবে হোক,
হ্যাঁ, হোক, ছেলে তার লাগে, পেটে থিতে ধরে।
অল্প দেরি হবে হোক,
খেলাও না ডোরান ভাতের জন্যে। সব মোরে ঠেকা পড়ছে, সব মুইয়ে পরিষ্কার করি,
ঠেকা না হলে পরিষ্কার করিবে। বাইরে থাকেন, পরিষ্কার করার দায়িত্ব তোমার সব কিছু। বাইরে থাকেন,
সব কিছু মুই করি। আর তোমরা যাইয়া ডসে ফসে ঘুমান।
বেশি চিল্লান
কয়দিন আগত কলুম, কয়দিন আগত ছেলা ঘাস মারা স্প্রে করবি।
না, তুলো ঘাস টাস তুলো, তুলে ঠুলে তারপরে তোমার আস্তে আস্তে কামাই করেন।
বেশি অর্ডার মারবেন না, বেশি অর্ডার মারবেন না।
অর্ডার মারার কি হয়েছে এটি? হ্যাঁ,
তোমার করবেন না?
আর মোর সময়টা নাই না।
না, সময় নাই, ঢসে ফসে ঘুমাবার সময় আছে, মোবাইল টিপিবার সময় আছে, সময় নাই ওর। ডিএম লোকটা সময় নাই।
এই কত সুন্দর ঘাসগুলা আছে, এগুলা তুলো।
ঘাস আরো সুন্দর হয়।
হ্যাঁ।
ব্রেন শর্ট লোক।
হ্যাঁ, হয়ে গেল এলাম ওই ব্রেন শর্ট।
ব্রেন শর্ট না হয় কি?
হ্যাঁ,
ঘাস বলে আরো সুন্দর হয়।
ঘাস
মাইয়ে সুন্দর না হয়, ঘাস সুন্দর।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो, जाके इलाज कराओ।
পাগলি মানছি না, এটা ব্রেন শর্ট হয়ে গেল মুই এলা। খুব মুখখান চলছে তোমার। মুখ কিসের ব্রেন শর্ট হলো?
ঘাস বলে সুন্দর হয়।
ঘাস সুন্দর হয় না? ঘাস সুন্দর হয় না? দেখান তো, ওই যে কিশোর ফুটবল খেলা মাঠগুলা, স্টেডিয়ামগুলা, ক্রিকেট খেলা মাঠগুলা ঘাস বসানো থাকে না? কি সুন্দর ঘাসগুলো, সুন্দর না হয় কি?
বেশি বেদার বেদার কর না কিন্তু কলুম। ঘাসত কত কি থাকে জানেন? এই জঙ্গলখান হয়েছে, তোমরা কয়দিন আগত কলুম, সারা বলে তোমরা স্প্রে করেন। এলা স্প্রে টিস্প্রে বাদ, এলা দশে টসে ঘুমাইবি। সব মুখ দিয়ে গতর খাটে দিবে আর নিজে ঘুমাইবে, মোবাইল টিপিবি।
আর মোবাইল দেখুন কি বলতে কি হয়েছে, সময় পাং না রাত্রি কামাই করতে করতে।
রাতে কি সর করি যান, সময় পান না?
আইসং কত রাত্রি করিয়া।
কথা ওঠে না হয়, কথা হচ্ছে হয় ঘাস মারা স্প্রে করো, না হলে তোমার ঘাসটা তোলো, মুই পারবি না।
আর অমন না হয় খানিক করো করো, অমন রাগ করেন না,
বেশি ব্যাট ব্যাটে ধরছেন, এক পাক পাঁচ পাক।
বুঝছেন? বেশি রাগ করা যায় না, এলে করো, পরিষ্কার করো, বুঝছেন?
মেজাজ গরম করে দেন না। বেশি
বললে রাগ করা যায় না। ঘাসগুলা তুলো, টানে টানে তুলো, তাহলেই তো হয়ে যায়। আরে ওটা কি কোয়া লাগে না?
তুমি না মুই মতো ঠেকা পড়।
কোয়া লাগে নাকি? ঝাড়ু দিবা হচ্ছে না, যে ঝাড়ুর সাথে সাথে যেটা যেটা একটা দুটো ঘাস আছে টানে তুললে হয়ে যায়, ওটা কোয়া লাগে? ওটা নতুন কিসের?
তাহলে দেরি হয় না?
দেরি হোক না অল্প, তাতে কি হয়েছে?
শালা না তোমার পেটটা কান্দে।
পেট তো কান দিবে, পেট কান্দা জিনিস কান দিবে,
হ্যাঁ, তাহলে সারা ওদি তাহলে ভাতটা চলান না, মুই এগুলো পরিষ্কার করে।
অল্প কান্দা জিনিস কান দিবে।
না হ্যাঁ, ওইলে তোমার পরিষ্কার, তোমার মুই এলে করিম পরিষ্কার, তোমরা ভাতটা রান্ধো দেখি।
আচ্ছা তোমরা কি করো, আমি বলে গরম জল বসে দিন ভালো, পরে যায় তোমার চালগুলো দেন।
ওই গরম জল বসে মরে গাইয়া করা খাবে টিকে তুলিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে উল্টো পাল্টা কথা কয় মোর লাভ নাই। ব্যাট দাদার না থেকে যাও,
এই ঝাড়ু দিবা হচ্ছেন, ঝাড়ুর সাথে সাথে এগুলো তুললেও হয়, তাহলে কোনো ঝামেলাই হয় না। যে
এটা থেকে যাবেন না ভেদ ভেদে থাকবেন?
কি আলসা বেটি সবা, আলসা না হয়তো বিশ্ব আলসা,
মুই আলছিয়ে তোমার কামলা জন্য ওই যে বিছিনা থাকিয়া এনকি মোবাইল দেখি থাকেন তোমার কামলা জন্য, আর মুই আলসিয়ে জন্য এই যে কাজ করতে।
আলসিয়া না দেখি বিশ্ব আলসিয়া।
হ্যাঁ, মুই বিশ্ব আলসিয়ে বিশ্ব হয়েছে খুশি। তোমার সাথে আর মুখ দিয়ে কাই পারবি।